ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আজকে আপনাদের যুবকরা কত সুন্দর একটা আয়োজন করলো, এর উদাহরণ দিতে যায় বলতেছি। উসমান হারুনি বলতেছেন, বাবারা, এশার নামাজ যারা তোমরা আমার পিছনে আদায় করেছ, ফজরের নামাজ যদি তোমরা আমার পিছনে পড়তে পারো, তাহলে আমি উসমান হারুনি বললাম তোমাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবো। সবাই তো খুশি হয়ে গেল, খুশি। অনেকেই মনে মনে ভাবতেছে ফজরের আগ পর্যন্ত আর ঘুমাবো না, সারা রাত সজাগ থাকবো, ফজর যেন মিস না হয়। কেউ মনে মনে ভাবতেছে বাপরে গিয়ে কইমু, বাপে মনে মনে ভাবতেছে পুত্রেও কইমু, পুত্রে আজকে ফজরটা অন্তত উসমান হারুনির পেছনে পড়। ভাই মনে মনে ভাবতেছে ভাইকে যে কইব, ভাই আজকে ফজরটা উসমান হারুনির পেছনে পড়। বন্ধু মনে মনে কয় বন্ধুরে গিয়ে কইমু। এইভাবে অনেকেই মনে মনে খালি কইমু। সাথে সাথে উসমান হারুনি কয় আরেকটা কথা আছে। কয় কি কথা? উসমান হারুনি কয় আমি যে একটা খুশখবর দিছি তোমাকে নিয়ে জান্নাতে ঢুকমু, ফজর যদি আমার পিছনে পড়ো, এই কথাটা অত্যন্ত গোপন, এটা কারো কাছে কওয়া যাইত না, নিজের কাছে রাখতে হইব। যদি কেউ কারো কাউকে খয়ালাও তাহলে তুমি জাহান্নামে যাইবা, কাউরে কইলেই জাহান্নামে যাইবা। এই কথাটা কইয়া কোয়া মাত্রই সবাই আবার নীরব হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল। ঘটনা কি? মনে মনে ভাবছিলাম আব্বারে কইমু, বাপে মনে মনে ভাবছিল পুত্রে যায় কইব, ভাইয়ে মনে মনে ভাবছিল বাইরে যায় কইব, কিন্তু যেই মাত্র উসমান হারুনি কয় কাউকে কওয়া যাইব না, অত্যন্ত গোপন খবর, সাথে সাথে সবাই নিয়ত করছে তাহলে আর কইতাম না, নিজে বাঁচা দরকার, নিজে বাঁচলে বাপের নাম মাতো না বা মা মা আমার কথা বুঝেন নি আপনারা? এক জাত মাথাতে আমরা আর নিজে বাঁচলে নিজে বাঁচলে নিজে বাঁচলে ইয়া আল্লাহ, এটা মানে ফুক ফুরিছি আবার কোন সময় দিছো দেখছিও না। রং চা চিনি ছাড়া, রং চা চিনি ছাড়া।
সবাই গেছেন যার যার বাড়িতে, কেউ কেউ রে খুস্তা কয় না। বাপ ঘুমাইছে ফুতের দ্বারা, ফুতরে কিছু কয় না। ফুত ঘুমাইছে বাপের দ্বারা, বাপরে কিছু কয় না। ভাই ঘুমাইছে ভাইয়ের দ্বারা, বাইরে কিছু কয় না। কইলেও জাহান্নামে যাওয়ান লাগবো। কথাটা বুঝাইছে? বন্ধু বন্ধুর কাছে ঘুমাইল, কিছুই কয় না, কয় না, কয় না। এইবার বাপে পুত্রে কয়, ফুত এভাবে সাটাসাটি খরচ করলে কি ঘুমাস না কেনে? কয় না আব্বা আমার ঘুমে ধরে না, তুমি ঘুমাও। তাও কয় না, ফজর যদি উসমান হারুনির পিছনে ফরন যায় কোন রকম, তাইলে জান্নাতের সার্টিফিকেট আছে। কিন্তু কয় না, কইলে তো আবার জাহান্নামে যাওয়া লাগবো। বাপে ফুতরে কয় না, ফুতে বাপরে কয় না, ভাই বাইরে কয় না, বন্ধু বন্ধুরে কয় না। অথচ সারা রাত এক জায়গায় ঘুমানো, একই বিছানায় ভাই ভাই ঘুমাইলো, অথচ ভাই ভাইকে কয় না, নিজে বাঁচার জন্য ভাইকে কয় না, কারণ নিজে নিজেই শুধু বাঁচতে চায়, কইলে নিজে জাহান্নামে যাওয়া লাগবো। ফজরের সময় সবাই চলে আসছে ফজরের নামাজে। উসমান হারুনি সালাম ফিরাইছেন, সালাম ফিরাইয়া দেখেন পুরা মসজিদ ভরা মুসল্লি, বারান্দা ভরা মুসল্লি, রাস্তাঘাট মাঠ ময়দান সব মুসল্লি ভরে গেছে। উসমান হারুনি কয়, ঘটনা কি? এ আমি যে কথাটা কইছিলাম তোমাদের কার কার মনে আছে? কই হুজুর আমার মনে আছে, আমার মনে আছে, আমার মনে আছে। কি কথা? কয় ফজর যদি আপনার পিছনে পড়া যায় তাহলে জান্নাত আপনার সাথে যাওয়া যাবে। এই কথাটা খালি নাকি আরো কথা আছে? আরো কথা আছে। কি কথা? কয় এই কথা গোপন কথা, কাউকে বলা যাবে না। উসমান হারুনি কয় কিতা কইছি আর কইলে? কয় কইলে জাহান্নামে যাওয়ান লাগবো। উসমান হারুনি কথা হলে এত মানুষ আইল কোত্থেকে? এরা তো আসার সময় নামাজ আইছে না, আমার কথা এরা শুনছে না, এই মানুষগুলাকে আমার গোপন কথা জানাইল কেডায়? তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, যে কইছো সে কিন্তু জাহান্নামে যাইবা নিশ্চিত। কেডায় কইছো কও? একজনে হাত উঠায় কয়, হুজুর খোদার কসম আমি কইছি না, আব্বার দ্বারা ঘুমাইছি এরপর বাপরে কইছি না। আরেকজনে কয়, হুজুর খোদার কসম আমি কইছি না, ফুতের দ্বারা ঘুমাইছি অথচ আমি কইছি না। আরেকজনে কয়, খুদার কসম হুজুর বাইরে কইছি না, খুদার কসম হুজুর বন্ধুরে কইছি না, খালি কইছি না, কইছি না, কইছি না, কসমের পর কসম কইছি না। কিন্তু একজন মানুষ এশার জামাত পড়ছে, কিন্তু সে হাত উঠায় না, হাত না উঠাইয়া মাথাটা নিচের দিকে দিয়া বয়া। ওসমান হারুনি ডাক দিয়া কয়, ও মিয়া তুমি মাথা নিচে দিয়ে বই রইছো কেন? তুমি তো এশার সময় ছিলা, আমার কথা তুমি শুনছো, তুমি কইলা কিনা এই মানুষগুলার একটু কও। তখনই তিনি হাতটা উঠায় কয়, হুজুর আমি এই মানুষগুলারে জানাইছি।
কেনে তুমি কেনে কইলা? তুমি কি জানো না এই কথা শোনাইলে পরে জাহান্নামে যাওয়া লাগবে? জাহান্নামে যাওয়ার বুঝি তোমার এত শখ? তিনি ওইটা কই, হুজুর আমি চিন্তা করে দেখলাম এই কথাটা যদি আমি কাউকে না কই তাহলে জান্নাতে যাওয়ার সুযোগ শুধু আমি একা পাই, হাজারো আল্লাহর বান্দা এই সুযোগটা পায় না। সুবহানাল্লাহ, জোরে কও না। হাজারো আল্লাহর বান্দা পায় না। আমার গ্রামের ভিতরে শুধু আমি একা জান্নাতে যাই, আমার পাশের গ্রামের মানুষগুলো ওরা এই খবর পায় না, এরা এই সুযোগ থেকে বঞ্চিত হয়, এই সুযোগ থেকে ওরা বঞ্চিত হয়। আমি চিন্তা করে দেখলাম না না, শুধু একা বাঁচার ফিকির করলে হবে না গো, জান্নাত শুধু একা গেলে হবে না, আল্লাহর অসংখ্য বান্দা বান্দিকেও জান্নাতে যাওয়ার সুযোগ করে দেওয়া লাগবে। যদি আমি মানুষগুলারে কই তাহলে এরা জান্নাতে যাওয়ার সুযোগ পায় পায়, আর আমি কওয়ার কারণে আমি একা অপরাধী হয়ে জাহান্নামে যাই, আমি একা যাই জাহান্নামে, আর আল্লাহর হাজারো বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ পায়, আর এই অপরাধে আমি যাই জাহান্নামে। একজন গেলাম জাহান্নামে আর হাজার জন গেল জান্নাতে। আল্লাহ পাক হাজারো তার বান্দারে জান্নাতে পাইয়া আমাকে একা জাহান্নামে ফালায়া যদি আল্লাহ খুশি থাকে, আমি আল্লাহর খুশিতে আমিও খুশি। আল্লাহু আকবার। এই কথা বলতেই উসমান হারুনি কয়, বাবা আয় আমার বুকে আয়, আমি এটাই পরীক্ষা করছিলাম, তুই আমার বুকে আয়। ইনি আর কেউ না, চেহারা তোলার পরে দেখা গেল ইনি উসমান হারুনির ছাত্র খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ियात खुदा ही दिगर कार नदारम, जुज़ियात खुदा ही दिगर কার নদারম। মুসলমানের আওয়াজে কই আল্লাহু আকবার। তাহলে যুবকরা এত সুন্দর আয়োজন যে করলো, এটা না করলো তো এরা পারতো। এরা যদি এটা বুঝতে থাকে যে হ জান্নাতে যাওয়া দরকার, আল্লাহর হুকুম মানা দরকার, নামাজ কালাম পড়া দরকার, এটা যদি এরা বুঝছে, বুঝছে দেখে তো ওয়াজ মাহফিলের আয়োজন দিছে। ওয়াজ মাহফিলের আয়োজন না কইরা এরা যদি খালি নামাজ নিজেই নামাজ পড়ে লইত, নিজেই যদি নামাজি হয়ে যেত, অসুবিধা কি আছিল? কিন্তু চিন্তা করে না, যেই বুঝটা আল্লাহ আমারে দিছে, এই বুঝটা যেন আমার গ্রামের আরো দশ জনও বুঝে, এই নিয়ত কইরা তারা শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করছে, যেন সবাই মিলে জান্নাতে যাইতাম পারি। ঠিক না নি? হ্যাঁ ভাই আমার, এ যুবক, পৃথিবীতে মা, পৃথিবীতে বাবা সন্তানের জন্য বহুত বড় নিয়ামত। যদি আমার মা আমার বাবা দুনিয়াতে যতদিন থাকবে তাদের দোয়া নিতে পারি, এক নাম্বার ফায়দা হলো বাপ মার দোয়া যেই যুবকে নিতে পারবো, বাপ মারে খুশি রাইখে যেই যুবক চলবো, মা বাবারে খুশি রাইখে যেই যুবক চলবো, এই যুবকের জন্য দুনিয়াতে এক নাম্বার ফায়দা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক নাম্বার হলো আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত বাড়ায় দিবে, বিপদ আপদ আসলেও আল্লাহ তার বিপদ কাটতে দিবে। বাপ মার দোয়া যদি থাকে, টাটা ফরবার কথা মাথাত, এরপরও বাপ মার দোয়া থাকলে আল্লাহ টাটা ফিরাইয়া দিব। আল্লাহু আকবার। বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচায়। এজন্যই তো মুসা কালিমুল্লাহ এত বড় পয়গম্বর। মুসা নবীর আম্মা যেদিন মারা গেলেন, মুসা নবী নরম নবী না গরম নবী? আহ গরম, খুব গরম। ওনা আস্তে করে সর দিলে মানুষ মরি জায়গা, আস্তে করে সর দিলে মানে সে যে ওই মায়ের ভাঙ্গায় ছোট ছোট ফুলাফানে মায়ের ভাঙ্গাকে দুইটা মারামারি করতেছে, আপনি যেদিকে মায়ের ভাঙ্গেন, এই বেটা যা পারে না, এটা কি তা আসতে দেয় না নাকি তা জোরে মারে? জোরে মারলে তো ফক্কই যাব, জোরে মারলে তো হের ফক্কলে আরেকজন আইয়া তোমারে মারবো। এটা হইলো দুইজন আস্তে করে মারে। মুসা নবী আস্তে করে কইছিল, বেটা যা এগুলা পারে না, এতে মরিয়ে গেছি গা। তো বুঝিন হাতের মাঝে কি জাত পাওয়ার দিছে আল্লাহ, এটা হাত আছিল না আর কুস্তা। মুসা আলাইহিস সালাম এমন গরম নবী। মুসা নবীর আম্মা যেদিন মারা গেছেন ওই দিন আল্লাহ কইতেছে, মুসা এখন থেকে উসে গুসে চলল, পিছনে মার দোয়া নাই, আজকে তোমার মা মারা গেছে, দোয়া বন্ধ হয়ে গেছে, এখন থেকে কদম বাড়াইতে হুসে গুসে হাইট। সুবহানাল্লাহ আসতে কইবেন? এতদিন আসছো চলছো, বিপদ আইবার আইস লইসলো, মার দোয়া আছিল আমি আল্লাহ কাটতে দিছি। আজকে মা নাই, মা আজকে থেকে নাই, মার দোয়া আজকে থেকে বন্ধ। এখন বাইরেতে গেলেও উসে গুসে আইটো, বিপদ আইলে টেকাইবার কিছু নাই। মার দোয়া আর বাপের দোয়া থাকলে বিপদ আইলেও আমি আল্লাহ দূর করে দেই। এজন্য বলি যুবক, রাস্তাঘাটে বের হও, ঘর থেকে বের হও। পুরুষ মানুষের কামটাই হলো ঘরের বাইরে, ঠিক না নি? অতএব আমি যে আবার নিরাপদে ঘরে যাব এর কোনো গ্যারান্টি নাই। যদি বাপ মার দোয়া থাকে রে যুবক, আল্লাহ পাক তোমাকে বাহির জগৎটাতে নিরাপদে রাখবো।
তাহলে বাপ মারে খুশি রাখা দরকার আছে নি না নাই? একটু জোরা কও, আছে নি না নাই? দুই নম্বর হলো ফায়দা, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুই নম্বর ফায়দা হলো।